নাহিদ ইসলাম একটা কথা বলেছেন, আমাদের তথ্য উপদেষ্টা এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা নাহিদ ইসলাম বলেছেন যে যারা আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছে, আরামায়েশে ছিল, ব্যাংক ব্যালেন্স ঠিক ছিল, আতাত করে চলেছিল, চুপ ছিল, তারা 24কে দ্বিতীয় স্বাধীনতা মনে করে না। কারণ 24-এ স্বাধীনতা যুদ্ধে বা বিপ্লবে তারা তো অংশগ্রহণই করেনি, তাহলে তারা কিভাবে এটা নিয়ে গৌরব করবে? গৌরব করার তো প্রশ্নই আসে না। খুব চমৎকারভাবে এই কথাটা কেন বলেছে জানেন? মির্জা আব্বাসের কথার বিপরীতে গিয়ে। এই জায়গাটাতে আমার মেয়ে একটা ভিডিও করেছিল যেদিন প্রথম স্কুলে আসে, এই যে আমার পিছনে এই জায়গাটাতে। আর এই যে এটা ছিল তার স্কুল, এই যে এটা ছিল তার স্কুল, এই যে এটা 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 ছিল তার স্কুল। এই স্কুলে এসে এক মাস পড়ার সুযোগ পেয়েছে, তারপরে সে অসুস্থ হয়ে গিয়েছে, জ্বর উঠেছে, তার বুকে পানি জমে গিয়েছিল। তার জন্য দোয়া করবেন। তো এই যে নাহিদ ইসলাম এই কথাটি বলেছেন, এর অনেক ব্যাখ্যা আছে, চমৎকার সব যুক্তি আছে। তারপরে মির্জা ফখরুলটা কেন বিরোধিতা করছে, আমরা এই বিষয় নিয়ে আজকে আলাপ করব। রিজভিরা কেন নড়ে গিয়েছে, বিএনপির সামনে কেন দুঃসময়, কোনো সন্দেহ নাই বিএনপি কিন্তু দুঃসময়ে পতিত হতে যাচ্ছে, এই ব্যাপারে সন্দেহ রাখার কোনো অবকাশ নেই। আর দেশেরকে আমরা তো রক্ত দিলাম 24-এ, নিরাপদ করার জন্য আর রক্ত দিতে হবে না, সেই বিষয়ে আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। প্রথমে আসি নাহিদ ইসলামের কথার ব্যাখ্যায়। এই যে নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন, প্রেক্ষিত ছিল মূলত mirza abbas বলেছেন 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি, দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই। কিন্তু এই মূর্খ বুঝে না যে 24 আমাদের দ্বিতীয় স্বাধীনতা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নাহিদ ইসলাম বলেছে তোমরা তো নিরাপদে ছিলা, তোমাদের ব্যাংক ব্যালেন্স ঠিক ছিল, মির্জা আব্বাসের এই যে ঢাকা ব্যাংক এটা নিরাপদে ছিল, বিজনেসগুলো নিরাপদে ছিল, 24-এর আন্দোলনে তাদের কোনো অবদান নেই। এ কারণেই তারা 24কে নিয়ে গৌরব করে না। তারা তো সুবিধাভোগী ছিল আওয়ামী লীগের, নীরব থেকেছে তখন। আপনি দেখেন, বুঝতে পারেন যে খালেদা জিয়া মৃত্যু পথযাত্রী, তাকে বিদেশে চিকিৎসা করতে দেয় না এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ বিদেশে চিকিৎসা করতে দেয়নি।
তারা মির্জা আব্বাসকে শেখ হাসিনা বলছে যেন সবসময় তার চিকিৎসার খোঁজ খবর নেওয়া হয়। সেই mirza abbas সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যেত নিয়মিত, অথচ খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেয় না। এই জিনিসটি কি আপনাদের মাথায় আসে না? আসার কথা না। মির্জা আব্বাসের জামাইরা, মেয়েরা নিয়মিত দেশে আসে যায়, তারেক রহমানকে দেশে আসতে দেয় না। এটার কারণটা কি? এটার কারণ ওই একটাই, সুবিধা ভোগ, আতাত, নীরব থাকা, সুবিধা নেয়া। এখন এই যে দেখেন, এই যে এই গাছের দাঁড়িয়ে আমার মেয়েকে হুজুর পানি পড়া দিয়েছিল বাদাম গাছের তলায়। তো এই মাহবুবউদ্দিন খোকন, এই যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, এই মাহবুবউদ্দিন খোকন দেখেন তার অবৈধ 16 কোটি টাকা পাওয়া গেছে তার ব্যাংক হিসাবে। নাহিদ ইসলাম কি কথাটা ঠিক বলেনি? এরা ছিল সুবিধাভোগী, কারণ জিয়া পরিবারের প্রতি এদের কোনো দরদ নেই। এরা জিয়া পরিবারকে বিক্রি করে খেয়েছে 16 বছর যাবত। এখন সময় টিভি তারা, যেই সময় টিভি তারেক রহমানকে, খালেদা জিয়াকে সবচাইতে বেশি পৌঁছাইছে, এই মাহবুবউদ্দিন খোকন সেই সময় টিভির পক্ষে অবস্থান নিয়েছেন। বুঝতে পেরেছেন? এটা কি ভালোবাসার কোনো নমুনা হতে পারে? এখন পর্যন্ত তারা বিএনপির বিপক্ষেই অনবরত কথা বলে যাচ্ছে, লাগাম ছাড়া কথা বলে যাচ্ছে। এই হইল সেই মাহবুবউদ্দিন খোকনের দল প্রেমের নমুনা, বিএনপির প্রেমের নমুনা, তারেক রহমান বা জিয়া পরিবারের নমুনা। জিয়া পরিবারের এমন কোনো সদস্য নেই যে নিপীড়িত হয়নি। একজন সদস্য তো মারাই গেল, কোকর, আরাফাত রহমান কোকো। তারেক রহমান দেশে আসতে পারেনি, খালেদা জিয়া চিকিৎসা নিতে পারেনি, মৃত্যুপথ যাত্রী বানিয়ে ফেলেছে তাকে। অথচ এই নেতাদের যদি এই দরদ থাকতো, এই জিয়া পরিবারের প্রতি সামান্য দরদ থাকতো, তাহলে তারা এই কাজ করতো না কখনোই। তাহলে এই যে দেখেন mirza abbas কেন এসব করে? কারণ সে হলো ৭১-এর স্বাধীনতার সুবিধাভোগী, আওয়ামী লীগের কাছ থেকে সে সুবিধা পেয়েছে, সুবিধা ভোগ করেছে, এই কারণে সে কখনোই ৭১-এর বাইরে যাবে না। ২৪-এ তার অংশগ্রহণ নেই। মানুষ যে কাজের সাথে যুক্ত থাকে সে কাজ নিয়েই মানুষ সাধারণত গৌরব করে, গৌরবান্বিত করতে চায়, বড় করতে চায়। এখন mirza abbas, সাদেক হোসেন খোকা, Mirz fakhrul, এরা কখনোই এটার সাথে যুক্ত ছিল না। ২৪-এর সাথে তাদের কোনো যুক্তিযুক্ত বিষয় ছিল না বলেই তারা ২৪-কে স্বাধীনতা আন্দোলন মনে করে না। যারা নাকি 24-এর মর্যাদা বুঝবে খালেদা জিয়া, 24-এর মর্যাদা বুঝবে তারেক রহমান। কারণ খালেদা জিয়াকে 17 বছর যাবৎ কষ্ট দিয়েছে, জীবনকে নষ্ট করেছে। 24-এর কারণে খালেদা জিয়া মুক্তি পেয়েছে। মির্জা আব্বাসরা এটা বুঝবে না। এ কারণেই মির্জা ফখরুলরা এটা বুঝবে না, এটার সাথে তাদের যুক্ত নেই। তারা আতাত করেছিল, mirza abbas আতাত করেছিল শেখ হাসিনার সাথে। শেখ হাসিনা বলে দিয়েছে মির্জা আব্বাসের স্বাস্থ্যের খোঁজ খবর নিবা। mirza abbas নিয়মিত সিঙ্গাপুর যেত, চিকিৎসা করাতো, অথচ অন্যদিকে খালেদা জিয়া কিন্তু মৃত্যু পথে যাত্রী। এই যে ভাই, আপনারা যারা দেখছেন, এই যে এই বকুল গাছটি দেখতে পাচ্ছেন, বকুল গাছ, এই বকুল গাছ, এই বকুল গাছ থেকে আমার মেয়েকে আমি নিজ হাতে বকুল পেড়ে খাইয়েছি গত বছর। এই যে কৃষ্ণচূড়া গাছ, এখানে সে ছবি তুলেছে। তো এইভাবে এখন যেভাবে তারেক রহমানের পরিস্থিতি সামনের দিকে অগ্রসর হচ্ছে, বিএনপির যারাই এখন সব ভারতপন্থী মোটামুটি লিড লেভেলে, Mirz fakhrul সহ তাদের ভারতপন্থী সিন্ডিকেটটা শক্তিশালী করেছেন। এ কারণে বিএনপির সামনে দুঃসময়, আবারও বিপর্যয় নেমে আসতে পারে zia poribar উপরে, কিন্তু তাদের কোনো ক্ষতি হবে না। কষ্ট পাবে কে? ঘুরে ফিরে সেই তারেক রহমান, তারেক রহমানের পরিবার, তারাই কষ্ট পাবে। আবার এই সুবিধাভোগীরা একসময় এখান থেকে সরে যাবে, নিশ্চিতভাবে সরে যাবে, এখানে কোনো সন্দেহ নেই। এসব সুবিধাভোগীরা পক্ষ অবলম্বন করবে না, কোনোভাবেই না। এরা বিএনপি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন চুপ ছিল, তারাই এখন বেশি কথা বলছে। তখন চুপ থেকে সুবিধা নিয়েছে, এখন কথা বলে সুবিধা নিতে চাইবে তারেক রহমানের কাছ থেকে, যে আমরা সরব আছি। আসলে যখন অ্যাক্টিভিটি করার কথা ছিল তখন তাদের কোনো কাজই বিএনপির জন্য ছিল না। এখন আর রাজনীতি নেই। এই যে ছাত্রদের সাথে তা বিএনপির দূরত্ব, এই দূরত্বের জন্য দায়ী কিন্তু এরাই, এই লোকগুলাই দায়ী, যারা আসলে কাজ করে না, কথা বলে বলে। এই যে বরকতুল্লাহ বুলু একটা আছে, এরা এও আওয়ামী লীগের সুবিধাভোগী, জাসদ করতো তো। এরাই মূলত বিএনপিকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, ভোটারের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, ছাত্রদের কাছ থেকে। ছাত্রদের সাথে তো বিএনপির সুসম্পর্ক থাকতে পারতো, এই এদের কারণেই থাকেনি, দূরত্ব তৈরি করা হয়েছে। আর এই দূরত্ব ভারতের নির্দেশে, এরাই ভারতপন্থী লোক, এরাই বিএনপিকে ভারতের সাথে একটি দূরত্ব তৈরি করে দেওয়ার প্রবণতায় লিপ্ত।
এরাই চায় বিএনপির সাথে কারোর সম্পর্ক ভালো না থাকুক। সবাই অনেক ভালো থাকবেন। দেশের এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি সেটা হলো, আমরা এককভাবে বিএনপির প্রতি ঝুঁকে যাব না, কারণ বিএনপি আওয়ামী লীগের স্টাইলে তাদের রাজনীতিকে এখন চালিয়ে নিতে চাইছে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বানিয়েছিল ভারত, বিএনপি এখন ভারত পন্থার পথ ধরেছে। এতে আমি দোষ আগামী বলতে চাইছি না, তবুও সতর্ক করছি যে আরেকটি ফ্যাসিবাদ দেশে এসে পড়তে পারে। বিএনপি ফ্যাসিবাদী হয়ে উঠবে, বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ আন্দোলন করে আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবে। সিপিপি, জাসদ, বাম টাম এরা তো আছেই, এরাই আওয়ামী লীগকে নিয়ে আসবে বিএনপির দুঃশাসনের কে রুখার জন্য। আবার দেশের উপরে আরেকটি দুঃশাসন চলে আসতে পারে। এ কারণেই আমরা একটি সম্মিলিত সরকারের দিকে যাব, আর ডক্টর ইউনূসের সরকারকে আমরা জোর সমর্থন জানাবো। ভোট দরকার নাই, ইউনূস যতদিন খুশি ততদিন থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।